আমাদের প্রায় 2 লক্ষ গ্রাহক আছেন এখানে পদ্মা ব্যাংক পিএলসি।
কত টাকা আত্মসাৎ হয়েছে?
এখানে 2500 কোটি টাকার মতো।
2500 কোটি টাকা, 2500 কোটি টাকা।
এটা কিভাবে নির্ধারণ করেছেন আপনারা?
আচ্ছা, এখানে নির্ধারণ হচ্ছে টোটাল আমানত হচ্ছে 6500 কোটি টাকা ওদের।
এটা আপনার বলা দরকার, এই জন্য বলছি যে কথাগুলো ফ্রেমে ফ্রেমে থাকতে হবে না।
না, সমস্যা নাই, আমি বলতেছি। জি জি, 6500 কোটি টাকা। এর ভিতরে আপনার হচ্ছে সোনালী ব্যাংক, তারপরে রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলা, চারটা ব্যাংকের আমানত আছে প্রায় 60%। আর বাকি টাকা যেটা, বাকি টাকা হচ্ছে আমাদের সাধারণ আমানতকারীদের, ঠিক আছে? জি,
এই যে এই টাকাগুলো
তারাও পালিয়ে যাওয়ার মতো ফোন ফিকির করছে।
আমরা ডকুমেন্টস করে আমরা কথা বলতেছি, ঠিক আছে?
এদিকে এদিকে
ডকুমেন্টসের বাইরে কথা বলতেছি না। আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, সমস্যা নেই।
আপনাদের ব্যক্তিগত
আসলে
আপনার ব্যক্তিগত কত টাকা আছে?
আমার ব্যক্তিগত যা আছে এটা তো আসলে এখানে মিডিয়ার সামনে তো প্রকাশ করা যায় না, তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্টই আছে।
একটা অ্যামাউন্ট তাদের তো তাদের একটা দোষ সংখ্যা
এখানে 15 লাখের টাকার মতো আছে, 15 লাখের মতো আছে, কিন্তু তারা কোনোভাবে আমাদেরকে টাকা দিচ্ছে না। মাসের পর মাস আমাদেরকে ডেট দিয়ে যাচ্ছে।
কত মাস হয়েছে?
আমি বিগত 9 মাস যাবত টাকা তুলতে পারছি না পদ্মা ব্যাংক থেকে। তাদেরকে না না, তারা এই ধরনের, তারা বলতেছে যে পাবেন, অবশ্যই পাবেন, অমুক তারিখে আসেন, আমাদের ডিপোজিট কালেকশন হলে আপনাদেরকে দিব, এইরকম তারা আশার বাণী শোনাচ্ছে।
অপারগতা প্রকাশ করেছে?
আসলে ডিপোজিট যদি কালেকশন হয়, পদ্মা ব্যাংকে এখন স্বজনপ্রীতি চলে, যদিও ডিপোজিট যা কালেকশন হচ্ছে তা দিয়ে তাদের আত্মীয় স্বজন এবং তাদের রিলেটিভ যারা আছে তাদেরকে তারা দিয়ে দিচ্ছে, এবং আমরা যারা গ্রাহক আছি তারা একটি টাকাও ব্যাংক থেকে তুলতে পারছি না। এই বিষয়ে বাংলাদেশ ব্যাংক এবং গভর্নর সাহেব পদ্মা ব্যাংকের বিষয়ে তারা আমাদেরকে কোনো কিছুই বলতে পারছে না, সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা বা কোনো কিছু বলতে পারছে না। আমরা যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, তাদেরকে ফোন দিয়েছি, তারা ফোন রিসিভ করে না, ফোন বন্ধ করে রেখে দেয়। না, এই বিষয়ে আমরা আইনগত কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেইনি। তবে তাদের হেড অফিসে বারবার কথা বলা হয়েছে, কিন্তু তারা কোনো আমাদেরকে একটা সুরাহা দিচ্ছে না। না, ওই পর্যন্ত আমাদের যাওয়া হয়নি।
এই বিষয়টা মিডিয়ার সামনে কি আজকে প্রথম আমরা এই সংবাদ সম্মেলন করছেন, না এর আগে সংবাদ সম্মেলন করা হয়েছিল? এর আগে
না, এর আগে আমাদের এই প্রথম সংবাদ সম্মেলন করা হয়, কিন্তু এর আগে আমরা কয়েক জায়গায় পদ্মা ব্যাংকের হেড অফিসের মানববন্ধন ওখানে করা হয়েছে, প্রেস ক্লাবে মানববন্ধন করা হয়েছে এবং বাংলাদেশ ব্যাংকের সামনেও আমাদের মানববন্ধন করা হয়েছে।
মানববন্ধন।
কিছু কিছু মিডিয়া এটা পাবলিশ করেছে, হ্যাঁ, কিছু মিডিয়াও এটা পাবলিশ করেছে। তো the daily star নামে একটা পত্রিকা আছে, আপনারা চিনেন সবাই, ওইটাও পাবলিশ করা হয়েছে। আমরা যে গত ইয়াতে হেড অফিসে গিয়েছিলাম, হ্যাঁ, ওইটা পাবলিশ করেছে ওনারা।
না, কাইন্ডলি আমরা পাঁচজন ব্যক্তি এখানে আসলে না, এখানে অনেক ভুক্তভোগী আপনারা দেখতেছেন সবাই, আমরা সবার অধিকার নিয়ে কথা বলতে আসছি, এখানে আমরা কারো ব্যক্তি স্বার্থ নেওয়ার জন্য আসি নাই, ঠিক আছে?
আচ্ছা ফয়সাল ভাই, আপনার একটু সংখ্যাটা বলুন।
সংখ্যা আসলে এখানে সংখ্যা যেটা হচ্ছে, আমরা তো আসলে রিপোর্ট দেখে আমরা কথা বলি, যেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় আসে যে প্রায় 2 লাখ গ্রাহক, পদ্মা ব্যাংক টোটালি প্রায় 2 লাখ গ্রাহক। হ্যাঁ, এখন কার কত অ্যামাউন্ট বা কত কি এটা আসলে আমরা জানি না অ্যাকচুয়ালি, কিন্তু আমরা যারা আছি আমাদের প্রয়োজনের জন্য আমরা আসছি, কারণ এখানে 2 লাখ গ্রাহক তো আসে না এখানে, বুঝতে হবে জিনিসটা। এখানে আমরা যারা আসছি আমাদের টাকাটা প্রয়োজন, এই জন্য আমরা বাধ্য হয়ে বারবার বারবার আমরা কিন্তু এই কাজটা করতেছি যে না, ওনারা আমাদেরকে অ্যাটলিস্ট আমাদের যারা প্রয়োজন আছে আমাদেরটা ওনারা ক্লিয়ার করুক। ব্যাংকের সমস্যা এটা আমরা সবাই জানি যে ব্যাংকের সমস্যা, বাংলাদেশ সরকার থেকে এটা ইয়ে আছে, গভর্নর এটা স্পষ্ট জানে, সবকিছু আছে। বাট অন্য অন্য ব্যাংক যেমন ইউনিয়ন ব্যাংক বলেন, গ্লোবাল ইসলামী ব্যাংক বলেন, আদার্স যে ব্যাংকগুলো সবচেয়ে দুর্বল ক্যাটাগরি যে ব্যাংকগুলো, এরাও আপনার হচ্ছে তারল্য সহায়তা পাইছে, কিন্তু আমাদের এই পদ্মা ব্যাংক কোন তারল্য সহায়তা পায় নাই, ঠিক আছে?
তাদেরকে তারল্য সহায়তা, কিন্তু।
এটা একটা জিনিস।